আসসালামু আলাইকুম, DeelkoISP Billing সফটওয়্যারে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একটা রিসেলার প্যানেলে আপনার তৈরি করার পরে তাকে হচ্ছে যে কিভাবে আপনার প্ল্যানটা সেল করবেন। তো এটার জন্য যেটা করতে হবে, সফটওয়্যার লগ ইন করার পর রিসেলার থেকে ResellerPlan নামে বামে একটা মেনু আছে, সেখানে আমরা যাব। তার আগে আমি একটা সেটা দেখাই, সেটা হচ্ছে যে আপনার এই মার্কেটিং নামের যে মেনুটা আছে এখানে কিন্তু আপনার হচ্ছে যে মেইনলি যে প্ল্যানগুলো সেই প্ল্যানগুলো কিন্তু এখানে তৈরি করা আছে। তো এই প্ল্যানগুলো থেকে আপনি চাইলে হচ্ছে যে আপনার যতগুলো রিসেলার হবে সবার কাছে প্ল্যানগুলো সেল করতে পারবেন। তো আমি এটাকে এখানে ওপেন রাখলাম। আর রিসেলার মেনু থেকে হচ্ছে ResellerPlan নামে এই মেনুতে আমরা যে নিউ একটা ট্যাবের মধ্যে ওপেন করলাম। তো এখানে যে বিষয়টা আসে সেটা হচ্ছে যে আপনারা নিউ ResellerPlan নামে এই মেনুতে ক্লিক করবেন। নিউ রিসেলার প্ল্যানে ক্লিক করার পরে রিসেলার সিলেক্ট করবেন, তারপর হচ্ছে প্ল্যান টাইপটা সিলেক্ট করবেন। প্ল্যান টাইপ প্ল্যান টাইপ select করার পরে হচ্ছে যে আপনার সার্ভার টাইপ সরি সার্ভার টাইপটা দিবেন। এরপর হচ্ছে তাকে কোন সার্ভার থেকে লাইন দিচ্ছেন সেটা সিলেক্ট করবেন। এরপরে ওর কাছে এই যে আপনার এখানে যে প্ল্যানগুলো তৈরি করা আছে এই প্ল্যানগুলো সাথে কোনটা তার কাছে আপনারা সেল করবেন ওটা এখানে আসবে। তো আমি ধরুন যে আমার এই প্ল্যানটা হচ্ছে আমি তার কাছে সেল করবো তিনশো টাকা দিয়ে আমি অ্যাড রিসেলার প্ল্যানে দিলাম। দেওয়ার পরে কিন্তু হচ্ছে যে আমরা যখন এখানে গিয়ে আমি দেখবো তখন হচ্ছে যে আমি দেখলাম কি আমার এই রিসেলার প্ল্যান হচ্ছে যে তার হচ্ছে যে তিনশো টাকার প্ল্যানটা তৈরি হয়েছে। এভাবে আপনার পছন্দ মতো রিসেলারকে তার আপনাদের মতো করে তার কাছে প্ল্যান সেল করবেন। তো এরপরে কাজটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই কাজটা রিসেলাররা করবে অথবা চাইলে হচ্ছে আপনার সুপার অ্যাডমিন থেকেও কাজটা করে দিতে পারেন। সেটিং অপশন থেকে আপনার ইউজার লিস্টে যাবেন। ইউজার লিস্টে গিয়ে হচ্ছে যে আপনি ডেলকো টেস্টে গিয়ে এখানে ম্যানেজ থেকে আপনি লগ ইন এই বাটনটাতে লগ ইন করতে পারবেন, অথবা রিসেলার যদি ইউজার নেম পাসওয়ার্ড জানা থাকে সেটা দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। তো এই বাটনে আপনি ক্লিক করে আমি এখন রিসেলার প্যানেলে চলে আসছি যে ডেলকো টেস্ট টু। এখানে আসার পরে বেশ কয়েকটা কাজ আছে, সেটিং কিছু সেটিং চেঞ্জ করতে হয়। যেমন শুরুতে সেটিং এ গিয়ে হচ্ছে যে এরিয়া বক্সে ক্লিক করে রিসেলার একটা এরিয়া তৈরি করতে হবে। এক নম্বর কাজ, এটা অলরেডি আমাদের আছে যার কারণে এটা হয় না, আমি এটাকে আর ই দিয়ে দিই, অফিস আর ই। এটা হলো। দুই নম্বর কাজটা যেটা সেটা হচ্ছে যে ফাইনাল অ্যাকাউন্টে গিয়ে হচ্ছে যে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে রিসেলারের জন্য। তিন নম্বর কাজটা হচ্ছে যে মার্কেটে গিয়ে যে প্ল্যানটা রিসেলারকে আমি দিয়েছি যেটা সে সেল করবে, এখানে আমি হচ্ছে যে ম্যানেজ এখানে ক্লিক করে হচ্ছে যে আমি এখানে এই প্রাইসটা রিসেলার তার কাস্টমারের কাছে কত টাকা বিক্রি করবে সেটা তার মতো করে বসাবে। এটার সাথে হচ্ছে যে আপনার যে কমিশন প্রাইস সুপার অ্যাডমিন তার সাথে কোনো সম্পর্ক নাই। তো আপনি এটা দিয়ে হচ্ছে যে প্ল্যানে ক্লিক করবেন, সেই প্ল্যানে হয়ে গেল। এখন রিসেলার হচ্ছে যে তার মতো করে এখানে নিউ ক্লায়েন্টে ক্লিক করে সে তার লাইনগুলো হচ্ছে যে একজন গ্রাহকের কাছে বিক্রি করতে পারবে। তো আশা করি রিসেলার পার্টটা পুরো বিষয়টা আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ।